আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চীনের তৈরি একটি শক্তিশালী স্বল্প পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা এফ এম নব্বই নিয়ে, যা বাংলাদেশ নৌবাহিনীর আধুনিক প্রতিরক্ষা কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এফ এম নব্বই মূলত একটি short range surface to air missile system, যাকে সাধারণভাবে নৌবাহিনীর জাহাজ প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয়। এটি মূলত চীনের এলওয়াই ষাট সিস্টেমের উন্নত সংস্করণ, যা উন্নত সেন্সর, রাডার এবং ইলেকট্রনিক কাউন্টারমেজার ক্ষমতা নিয়ে তৈরি করা হয়েছে, যাতে এটি আধুনিক যুদ্ধ পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে এবং শত্রুপক্ষের এয়ার থ্রেট যেমন বিমান, হেলিকপ্টার কিংবা অ্যান্টিশিপ মিসাইলের বিরুদ্ধে কার্যকর প্রতিরক্ষা দিতে সক্ষম হয়। এফ এম নব্বই সিস্টেমের প্রধান বৈশিষ্ট্য হল এর উচ্চ গতিশীলতা এবং দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার ক্ষমতা। এটি mobile launcher, radar unit, command control vehicle এবং সহায়ক সাপোর্ট ইউনিট নিয়ে গঠিত। প্রতিটি লঞ্চার সাধারণত চারটি মিসাইল বহন করে এবং অত্যন্ত কম সময়ের মধ্যে লক্ষ্য শনাক্ত করে লক করে দিতে পারে। এই মিসাইলটি ইনফ্রারেড এবং রাডার গাইডেড টেকনোলজির সমন্বয়ে কাজ করে, যা এটিকে সব ধরনের আবহাওয়া পরিস্থিতিতে কার্যকর রাখে। এর রেঞ্জ সাধারণত প্রায় পনেরো কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং উচ্চতা প্রায় ছয় কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু আঘাত করতে সক্ষম। এই দূরত্ব স্বল্প মনে হলেও জাহাজ প্রতিরক্ষার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকর, কারণ এটি দ্রুত প্রতিক্রিয়াশীল এবং নির্ভুল। বাংলাদেশ নৌবাহিনীর তাদের জাহাজ প্রতিরক্ষা ব্যবস্থায় এফ এম নব্বই অন্তর্ভুক্ত করেছে, বিশেষত টাইপ শূন্য পাঁচ তিন এইচ তিন ফ্রিগেট এবং কিছু আধুনিক যুদ্ধজাহাজে। এর ফলে নৌবাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা আরও বৃদ্ধি পেয়েছে। আধুনিক যুগে যখন আকাশপথ থেকে আক্রমণের সম্ভাবনা সবসময়ই থাকে, তখন একটি শক্তিশালী স্যাম সিস্টেম থাকা অত্যন্ত প্রয়োজনীয়। এফ এম নব্বই সেই দায়িত্বটি দক্ষতার সঙ্গে পালন করছে। এর সিস্টেমে ব্যবহৃত রাডার একসঙ্গে একাধিক লক্ষ্য শনাক্ত করতে পারে এবং কমান্ড সেন্টার থেকে দ্রুত নির্দেশনা পাঠিয়ে মিসাইল লঞ্চ করতে পারে, যা যে কোনো আকস্মিক আক্রমণের মুহূর্তে জীবন রক্ষাকারী ভূমিকা রাখতে পারে। এছাড়া এর গাইডেন্স সিস্টেমও অত্যন্ত উন্নত। এফ এম নব্বই সেমি অ্যাক্টিভ রাডার হোমিং প্রযুক্তি ব্যবহার করে, যার মানে হল লক্ষ্যবস্তুর রাডার রিফ্লেকশন ব্যবহার করে এটি নিজেকে সঠিক পথে পরিচালনা করে। এর ওয়ারহেড সাধারণত হাই এক্সপ্লোসিভ ফ্র্যাগমেন্টেশন টাইপের, যা শত্রুপক্ষের বিমান বা মিসাইলের গঠনকে ভেঙে দিতে সক্ষম।
এই ধরনের ওয়ারহেড আঘাত হানার পর বিশাল ক্ষতি করে, যা প্রতিপক্ষের আক্রমণ থামাতে কার্যকর ভূমিকা রাখে। এফ এম নব্বই এর আরেকটি সুবিধা হল এর মোবিলিটি। এটি স্থলভিত্তিক এবং নৌবাহিনীর উভয় সংস্করণে পাওয়া যায়, যা বাংলাদেশকে দুই ধরনের প্রতিরক্ষায় সক্ষমতা দেয়। স্থলভিত্তিক সংস্করণ সাধারণত মোবাইল লঞ্চারের মাধ্যমে দ্রুত স্থান পরিবর্তন করতে পারে, যাতে শত্রুপক্ষ সহজে শনাক্ত করতে না পারে। আর নৌবাহিনীর সংস্করণটি জাহাজে স্থাপন করা থাকে, যা সমুদ্রপথে আক্রমণের ক্ষেত্রে জাহাজকে একটি শক্তিশালী ঢাল প্রদান করে। বাংলাদেশের ব্যবহার প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে নৌবাহিনীর আধুনিকীকরণের একটি উদাহরণ। এফ এম নব্বই এর মাধ্যমে বাংলাদেশ এখন আকাশপথের হুমকির বিরুদ্ধে আরও ভালোভাবে সুরক্ষিত। এটি শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং আধুনিক প্রযুক্তির ব্যবহারেও বাংলাদেশের সক্ষমতা প্রকাশ করে। দেশের প্রতিরক্ষা বাহিনী যখন নতুন প্রজন্মের সিস্টেম গ্রহণ করছে, তখন এফ এম নব্বই এর মতো উন্নত মিসাইল সিস্টেম একটি মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। চীনের তৈরি এই সিস্টেমটি শুধু বাংলাদেশের জন্যই নয়, অন্যান্য দেশেও সফলভাবে ব্যবহৃত হচ্ছে। এর নির্ভরযোগ্যতা, রক্ষণাবেক্ষণ সহজতা এবং স্বল্প খরচে উন্নত পারফরম্যান্স এটিকে বিশ্বজুড়ে জনপ্রিয় করেছে। এটি উন্নত প্রতিরক্ষা প্রযুক্তির এক উদাহরণ, যা প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করতে এবং মিশন সম্পূর্ণ করতে সহায়তা করে। সর্বোপরি এফ এম নব্বই বাংলাদেশের নৌবাহিনীর জন্য একটি নির্ভরযোগ্য এবং কার্যকর সুরক্ষা ব্যবস্থা হিসেবে প্রমাণিত হয়েছে। এটি দেশের সমুদ্র প্রতিরক্ষা আরও শক্তিশালী করেছে এবং নৌবাহিনীর সদস্যদের আত্মবিশ্বাস বাড়িয়েছে। ভবিষ্যতে প্রযুক্তিগত উন্নতির সাথে সাথে এই সিস্টেমের আরও উন্নত সংস্করণ দেখা যেতে পারে, যা বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং নতুন প্রতিরক্ষা প্রযুক্তি, সামরিক বিশ্লেষণ ও রিভিউ পেতে পাশে থাকুন।